নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। তো যারা যারা ভিডিও দেখবে, একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে চৌত্রিশ বছর বয়সী সিরিয়ান ডিফেন্ডার থায়ের ক্রৌমাকে নিয়ে। তো বন্ধুরা, এই থায়ের ক্রৌমা, যার মার্কেট ভ্যালু দু দশমিক চার কোটি টাকা, তিনি কিন্তু মুম্বাই সিটি এফসি দলের সাথে যুক্ত ছিলেন। তো মাঝপথে তিনি কিন্তু মুম্বাই সিটি এফসি দলে যোগ দিয়েছিলেন রস্টিন গ্রিফিথসের পরিবর্ত প্লেয়ার হিসাবে এবং সেখানে এসে তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন, ডিফেন্সকে রক সলিড ডিফেন্স বানিয়ে দিয়েছিলেন এবং তারপরে কিন্তু মুম্বাই সিটি যে চ্যাম্পিয়ন হয়েছে তার পিছনেও তার কিন্তু অবদান ছিল অনস্বীকার্য। তো এই থায়ের ক্রোমা তিনি কিন্তু মুম্বাই সিটি এফসি ছাড়ছেন, যেটা কিন্তু তিনি নিজেই তার সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিয়েছেন। এই ওয়ান্ডারফুল জার্নি তিনি কিন্তু এন্ড করতে চলেছেন মুম্বাই সিটি এফসির সাথে, সেটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আপুইয়াকে নিয়ে। তো বন্ধুরা, আপুইয়াকে তোমরা সকলেই চেনো। আপুইয়া হচ্ছেন একজন তেইশ বছর বয়সী ভারতীয় সেন্টার মিডফিল্ডার। সেন্টার মিডফিল্ডের পাশাপাশি তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড আর অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু দুই দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত রয়েছেন এবং মুম্বাই সিটি এফসির সাথে তার কিন্তু দু হাজার ছাব্বিশ অব্দি চুক্তি রয়েছে। তো এই প্লেয়ারটিকে একটা সময় কিন্তু মোহনবাগান অলমোস্ট ডিল ডান করে ফেলেছিল, মাত্র দশ লাখ টাকার জন্য মুম্বাই সিটিতে চলে যায় আপুইয়া। মোহনবাগান কিন্তু তখন তাকে নিতে পারেনি। তবে বন্ধুরা, এই আপুইয়াকে কিন্তু বর্তমানে মোহনবাগান শুধু বলে নয়, ইস্ট বেঙ্গলও তার উপর কিন্তু ইন্টারেস্ট শো করছে এবং তাকে কিন্তু নিতে চাইছে। তো মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল দুজনেই কিন্তু এই আপুইয়ার ওপর এনকোয়ারি চালিয়েছে নেক্সট সিজনে তাকে দলে নেওয়ার জন্য। তো এইরকম কিন্তু খবর বেরিয়ে আসছে। তো যদি একান্ত এই আপুইয়াকে মোহনবাগান বা ইস্ট বেঙ্গল কেউ নিতে পারে তাহলে কিন্তু অবশ্যই তাদের জন্য ভালো হবে। তবে মোহনবাগান যদি নিতে পারে, যেহেতু এসিএল টু এর তারা গ্রুপ স্টেজ থেকে খেলবে, সেক্ষেত্রে মোহনবাগানের জন্য কিন্তু এই রকম প্লেয়ার অবশ্যই দরকার। কারণ যেহেতু ডুরান্ট সুপার কাপ, এছাড়া এসিএল টু গ্রুপ স্টেজ রয়েছে, এছাড়া আইএসএল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্লেয়ার অবশ্যই অনেক প্লেয়ার দরকার হবে। সেক্ষেত্রে যদি এই আপুইয়াকে দলে নিতে পারে মোহনবাগান, তাহলে মোহনবাগানের জন্য একটা দারুণ হবে। তো তোমাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান ডিফেন্ডার ব্রেন্ডন হ্যামিলকে নিয়ে। তো বন্ধুরা, এই ব্রেন্ডন হ্যামিল যিনি বর্তমানে মোহনবাগানের সাথে যুক্ত এবং মোহনবাগানের সাথে তার কিন্তু এই একত্রিশে মে দু হাজার চব্বিশেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এবং এই প্লেয়ারটিকে কিন্তু মোহনবাগান আর রাখবে না, তার সাথে চুক্তি বাড়াবে না, এরকম খবর কিন্তু রয়েছে। এগুলো তোমাদের সাথে আমি আগেও আলোচনা করেছি। তো বর্তমানে এই ব্রেন্ডন হ্যামিলের উপর ইন্টারেস্ট শো করছে আইএসএল এর ক্লাব উড়িষ্যা এফসি। তো উড়িষ্যা এফসি কিন্তু এই ব্রেন্ডন হ্যামিলকে দলে নিতে চাইছে, এই কারণে তারা কিন্তু ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক পরবর্তীকালে যদি এই ডিলটা ডান হয় বা কোনো রকম ডেভেলপমেন্ট হয় তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দিলাম, I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।